ওম হরং হিংস সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 19 May 2024 রবিবার, 5ই জ্যৈষ্ঠ শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্র দিয়ে 3:16 পর্যন্ত চলতে থাকবে ভোররাত্রি, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যে সমস্ত বন্ধুরা রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, গাছের ব্যবসা বাণিজ্য করেন, তামা সোনার ব্যবসা বাণিজ্য করছেন, আগুন এবং বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অহংকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে সারাদিন রাতই চলতে থাকবে, তাই খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্য বা আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অর্থাৎ কেনাকাটা করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। শিক্ষা শুরু করতে পারেন যে কোনো ধরনের। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, বন্ধু তৈরি করা, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্র দিয়ে মাঝরাতে ভোর রাত্রির পর থেকে শুরু হবে চন্দ্রের আগমন। সেক্ষেত্রে চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এবং যারা কনসিভ করতে চাইছেন ভোর রাত্রে কনসিভ করতে পারেন, ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:55 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6:12। একাদশী থাকছে আজকের দিনে 1:50 পর্যন্ত দুপুরবেলা। ধর্মীয় কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, ভ্রমণের জন্য ভালো। দ্বাদশী পড়ে যাচ্ছে 1:50 পর থেকে, তো বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। গাড়ি কিনতে পারেন আজকের দিনে। ভ্রমণের জন্য কিন্তু ভালো নয়, মাথায় রেখে চলতে হবে। বজ্রযোগ থাকছে আজকের দিনে 11:25 পর্যন্ত সকালবেলা। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সিদ্ধিযোগ এরপরে শুরু হতে যাচ্ছে, তাই আপনার আচার আচরণের মধ্যে ভদ্রতা সভ্যতা রাখার দরকার আছে এবং দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করবেন, ভালো ফল পাবেন। আধ্যাত্মিকতার কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা নিশ্চিত। বৃষ্টিকরণ থাকছে 1:50 পর্যন্ত। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে হৃদয়হীন ব্যাপার স্যাপার ঘটে যায়, বন্ধু বিগড়ে যেতে পারে, বন্ধু ছেদ হয়ে যেতে পারে, তাই সে খেয়াল রাখতে হবে। খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা থাকবে।
ববকরণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি 2:57 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বালকরণের পরে শুরু হতে যাচ্ছে, সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন বা নতুন কোনো পাঠ্যক্রম শুরু করতে চাইছেন ভোররাত্রিতে তো শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার যারা আছেন, যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন, হাতের কাজকর্ম করেন, জুয়েলারি মেকার, মেশিনিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা জিমন্যাস্টিকের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সার্কাস সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ফেয়ারি টেলস লেখেন, যে সমস্ত বন্ধুরা পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, স্টেজ ম্যাজিশিয়ান, স্টক ব্রোকার যারা আছেন, packaging industry, paper industry, toy maker যারা আছেন, খেলনা বা তৈরি করেন শিশুদের, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ক্রিকেটার আছেন, ব্যাংকার, অ্যাকাউন্টিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, টাইপিস্ট, ক্লিনিং হাউসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, হ্যান্ড ডক্টর এবং যারা কেমিক্যাল এবং টয়লেটারি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, textile industry, tarot card industry, tarot card reader যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা পামিস্ট এবং অ্যাস্ট্রোলজার তারা ভালো ফল পাবেন। পোটারি যারা বিজনেস করেন, পোটারি বা সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, স্কাল্পচার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবেই হবে আজকের দিনে। এছাড়া যারা রেডিও এবং টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে এবং যারা হ্যান্ডক্রাফটের কাজকর্ম করেন ভালো ফল পাবেন বলে আশা করছি। ট্রাভেল ইন্ডাস্ট্রি খুব ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 3:16 মাঝা ভোররাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। ভোরবেলা 3:16 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:29 থেকে 4:12 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:07 থেকে 12টা পর্যন্ত। অমৃতকাল থাকছে সকালবেলা রাত্রিবেলা 8:33 থেকে 10:20 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 1:46 থেকে 2:39 পর্যন্ত, বেশ ভালো সময়। এছাড়া দ্বিপুষ্কর যোগও থাকছে আজকের দিনে 3:16 থেকে ভোরবেলা 3:16 থেকে 4টে 54 মিনিট পর্যন্ত। এছাড়া sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ থাকছে সকালবেলা, ভোরবেলা আপনাদের 4:55 থেকে মাঝরাত্রি 3:16 পর্যন্ত সময়। তো যেহেতু sarvartha siddhi yoga প্রথমে পড়ছে তার এবং অমৃত সিদ্ধি যোগ প্রথমে পড়ছে এবং দ্বিপুষ্কর যোগ তারপরে পরেই পড়ে যাচ্ছে, তাই সারা দিন রাতই আপনাদের ক্ষেত্রে শুভ আজকের দিনটা। এক্ষেত্রে আপনারা নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস বা বিল্ডিং কিনতে পারেন, ভেহিকেলস কিনতে পারেন, জব জয়েনিং এর জন্য ভালো হবে, স্টার্ট করতে পারেন নতুন জার্নি বা ইম্পর্টেন্ট ওয়ার্ক, ভালো ফল পাবেন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন বলে আশা করছি। নতুন কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন কোনো এক্সামিনেশনের জন্য, সাবমিট করতে পারেন অ্যাপ্লিকেশন, কেস ফাইলিংয়ের ক্ষেত্রে ভালো হবে, নমিনেশন ফাইলিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। জায়গা জমি কেনার ক্ষেত্রে তো খুবই ভালো, বা বিদেশে আপনি পাড়ি দিতে যাচ্ছেন আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন। কেন sarvartha siddhi yoga আর অমৃত যোগ যখন একসঙ্গে পড়ে যায় তখন এই অ্যাব্রোডে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া দ্বিপুষ্কর যোগও থাকছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন তার দ্বিগুণ আপনারা শুভ ফল পাবেন বলে আশা করি। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:41 থেকে 9:20 পর্যন্ত সকালবেলা, 12টা থেকে দুপুরবেলা 12টা থেকে 2:39 পর্যন্ত এবং 6:12 সন্ধ্যার পর থেকে আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে 7:37 পর্যন্ত রাত্রিবেলা। এছাড়া 10:29 রাত্রিবেলা থেকে 12:37 রাত্রিবেলা পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 4:25 বিকালবেলা থেকে আপনার 5:19 বিকালবেলা পর্যন্ত। এই শুভ সময়গুলিকে শুভ উদ্যোগের জন্য ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6:34 থেকে 9:54 পর্যন্ত সকালবেলা, 1:13 থেকে 2:52 পর্যন্ত দুপুরবেলা এবং 6:12 থেকে 10:13 পর্যন্ত রাত্রিবেলা এবং 3:34 ভোররাত্রি থেকে 4:54 ভোররাত্রি পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে শুভ সময়। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলি নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 4:32 বিকালবেলা থেকে 6:12 সন্ধ্যার সময় পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়াও দুর্মুহূর্ত এই সময় পড়ে যাচ্ছে 4:25 থেকে 5:19 পর্যন্ত সময়। তো এই সময়কালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, বিশেষ করে ডিট সাইন করা উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে 9:54 থেকে 11:33 পর্যন্ত সকালবেলা। এছাড়া কালবেলা থাকছে 11:33 থেকে 1:13 দুপুরবেলা। বারবেলার পরেই কালবেলা পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালরাত্রি থাকছে মাঝরাত্রিতে 12:53 থেকে 2:14 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে। আজকের দিনটা কনসিভ করার ক্ষেত্রে শুভ, কিন্তু এই সময়কালটা বাদ দিয়ে তারপরে কনসিভ করবেন, আপনাদের ক্ষেত্রে শুভ হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।